আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। আজকে আমি একটু একটা শর্ট ভিডিও করলাম, আর এই ভিডিওতে যে কথাটা বলি, এই কথাটা একটু মন দিয়ে শোনেন। আমাদের সুন্দরবনে পার্সেল কিন্তু বুকিং হয়ে গেছে। আমাদের প্রতিদিনের পার্সেল প্রতিদিন অবশ্যই বুকিং করে দিই আমরা, ঠিক আছে? কারণ আমরা কিন্তু নিজে থেকে যেয়ে কখনো পার্সেল বুকিং করি না, ওরা আইসে আমাদের পার্সেল প্রতিদিনের পার্সেল প্রতিদিন নিয়ে যায়। সন্ধ্যা 6টার ভিতরে আমাদের প্রতিটা পার্সেল চলে যায়। আপনারা আজকে অর্ডার দিয়েছেন, সন্ধ্যা 6টার আগে আপনার পার্সেল অবশ্যই নিয়ে গেছে। আবার 6টার পরে যারা অর্ডার দেয় তার পার্সেলটা তার পরের দিন দেওয়া হয়। ওরা নিজে থেকে গাড়ি এসে নিয়ে যায়, কারণ আমাদের অনেক বুকিং থাকে, তো এত বুকিং তো আর আমাদের যেয়ে দেওয়া সম্ভব না। তো আজকে 4 দিন 5 দিন হলো ওদের সার্ভার একটু সমস্যা। শুধু সুন্দরবনে যারা বুকিং নিছেন তাদেরকে বলছি, তাদের সমস্যা একটু সার্ভারে, এই জন্য আপনাদেরকে ফোন দিচ্ছে না। কিন্তু আপনাদের পার্সেল কিন্তু অবশ্যই চলে গেছে আপনাদের ঠিকানায়। আপনাদের কিন্তু আমি প্রত্যেকটা সুন্দরবনের মেমো দিয়ে দিছি। আপনারা যেই নাম্বার থেকে আমাকে বুকিং করেছেন, যেই নাম্বার দিয়ে, যেই নাম্বারটা দিয়েছেন আপনারা মোবাইল নাম্বার, ওই নাম্বার দিয়ে কিন্তু পার্সেলের ইমো এবং কি হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা মেমো দিয়ে দেই, সুন্দরবনের মেমো। তো সুন্দরবনের পার্সেলটা আপনারা যারা ফোন পান নাই, যে ওরা তো ফোন দেয় নাই, ওরা আসলে ফোন দিতে পারছে না, কারণ ওদের সার্ভারের সমস্যার কারণে। আপনারা মেমো নিয়ে গেলে কিন্তু আপনাদের পার্সেল দিয়ে দেবে। আজকে আমি যাই হোক ওদের সার্ভারে একটু ঠিক হওয়ার পরে আমি ঢুকে দেখলাম যে 44টা পার্সেল এখনও ওদের অফিসে রয়েছে, আপনারা তুলেন নাই। কিন্তু অথচ কিন্তু কাস্টমাররা দেখেন, আমি যদি একদিন পরে একটু বুকিং দেই, বারবার আমাকে ফোন দেন যে আপু আমার পার্সেল কি বুকিং হয়েছে, বুকিং হয়েছে। অথচ আমরা প্রতিদিনের পার্সেল প্রতিদিনই বুকিং করে দেই। এখন এই যে পার্সেলগুলো তুলেন নাই, হয়তো আপনারা ভাবছেন যে আমাদেরকে কেন ফোন দিচ্ছে না। অবশ্যই ওনাদের একটু সমস্যার কারণে ওনারা ফোন দিতে পারছে না। তবে আপনারা আমি যে মেমোটা দিয়েছি, সুন্দরবনের যে মেমোটা দিয়েছি, এই মেমো নিয়ে চলে গেলেই কিন্তু আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে দিবে, ঠিক আছে? আমি অনেকগুলো প্রোডাক্ট দেখলাম এখনও ওদের অফিসে পড়ে আছে, আপনারা তুলছেন না। আপনারা অবশ্যই তুলে নেবেন। আপনারা যারা মেমো পাইছেন, মেমো নিয়ে গেলে ওরা পার্সেলটা আপনাদের দিয়ে দিবে, ঠিক আছে? সুন্দরবন থেকে যারা বুকিং দিয়েছেন তাদেরকে বলে দিলাম। আর অন্যান্য কুরিয়ারে তো সমস্যা নাই, অন্যান্য কুরিয়ারে প্রোডাক্ট চলেই গেছে। আর যারা আমাদের পাইকারি ঘরের মেমো পান নাই, ধরেন আপনি আমাকে 500 টাকা কিংবা 1000 টাকা অ্যাডভান্স করছেন, কিন্তু পাইকারি ঘরের মেমো আপনাকে এখনও দেওয়া হয় নাই, তারা কিন্তু ভাববেন আপনাদের পার্সেলটা বুকিং হয় নাই, ঠিক আছে? তারা আমাদের সাথে একটু যোগাযোগ করবেন যে আপু আমি পার্সেল বুকিং করেছিলাম, আমার পার্সেলটা বুকিং করা হয় নাই, একটু যোগাযোগ করবেন। আর যদি আপনাদের পার্সেল আমরা নাও দিয়ে থাকি, আপনাদের টাকা কিন্তু আমরা রিটার্ন দিই। কারণ হলো এমন একটা সৎ প্রতিষ্ঠান এটা পাইকারি ঘর। এই পাইকারি ঘরটা এরা কখনো মানুষের 10 টাকা, 50 টাকা, 100, 200, 500 টাকা মাইরা খাবে এরকম তাদের চিন্তাধারাই নেই। লাখ টাকা, কোটি টাকা মাইরা খাওয়ার চিন্তাধারা নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। আল্লাহর কাছে হাজারটা শুকিয়া যে আল্লাহ খুব ভালো রাখছে। যদি আপনারা কেউ আমার কাছে কোনো টাকা পয়সা পেয়ে থাকেন, কোনো সমস্যা হয়ে থাকে, আমাকে অবশ্যই জানাবেন, ঠিক আছে? আমাকে অবশ্যই জানাবেন। ফাইন কটন যারা না নিচ্ছেন, ফাইন কটন নিয়ে নেবেন। আজকে ভিডিওটা শুধু করাই হয়েছে এটার জন্যে যে সুন্দরবনে যারা পার্সেল বুকিং করছেন তাদের অনেক পার্সেল তুলেন নাই। 44টা পার্সেল আমি আজকে দেখলাম যে এরা তুলেই নেই, আরও মনে হয় বেশি হবে, ওদের সার্ভারে যত তো দেখাচ্ছে না। আমি এর জন্য আপনাদেরকে বলে দিলাম ছোটো একটা ভিডিও ছেড়ে। আজকে কিন্তু অফার দেবো, আবার একটা অফার দেবো। গতকালকে কিন্তু জর্জেট ড্রেসের অফার দিয়েছি পিওরের, ওখান থেকে যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আজকেও ভালো অফার দেবো, 1350, 1250, কম রেঞ্জের বেশি রেঞ্জের প্রচুর ড্রেস দেবো, ঠিক আছে? 550-এর ড্রেস দেবো, আপনারা দেখে দেখে নিয়ে নেবেন। মূলত ভিডিওটা করাই হয়েছে সুন্দরবন থেকে এটার জন্যে, ঠিক আছে? আপনারা যারা ভিডিওটা দেখবেন একটু মন দিয়ে দেখে আমার কথাগুলো প্রয়োজন পড়লে বারবার শুনবেন। আপনারা আবারও বলে দিচ্ছি, সুন্দরবনের ম্যামও আমরা যাদেরকে দিয়ে দিছি তারা চলে যাবেন, মাল তুলে নিয়ে আসবেন। ওদের সার্ভারের সমস্যার কারণে ওরা ফোন দিতে পারছে না, কিন্তু পার্সেল কিন্তু চলে গেছে আপনাদের।